আসসালামু আলাইকুম, আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পারমাণবিক চুক্তিতে সমঝোতার বার্তা, আলোচনায় বসতে প্রস্তুত ইরান। গাজা পুনর্গঠনে পাঁচ বিলিয়ন ডলার সহায়তা বিভিন্ন দেশের অঙ্গীকার। পশ্চিম তীরের জমি রাষ্ট্রীয় সম্পত্তি ঘোষণা ইসরায়েলের সিদ্ধান্তে নতুন বিতর্ক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইউরোপকে যেভাবে বদলে দিল, নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে চাপে ভারত, কূটনৈতিক সমীকরণ জটিল। কন্যাকে দায়িত্ব দিতে চান কিম, ভাই বোন সংঘাত কি অনিবার্য? পারমাণবিক চুক্তিতে পৌঁছাতে সমঝোতার আলোচনায় প্রস্তুত ইরান। ইরানের একজন মন্ত্রী বিবিসিকে বলেছেন, আমেরিকা নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে আলোচনায় আগ্রহী হলে পারমাণবিক চুক্তির জন্য সমঝোতায় পৌঁছাতে ইরান প্রস্তুত আছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা অবশ্য বারবার বলে আসছেন যে যুক্তরাষ্ট্র নয়, বরং ইরানই আলোচনার প্রক্রিয়া থামিয়ে রেখেছে। শনিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি চুক্তির পক্ষে, কিন্তু ইরানের সাথে এটি করা খুবই কঠিন। তবে তেহরানে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি বিবিসিকে বলেছেন, বল এখন আমেরিকার, তারা চুক্তি চায় কিনা। তারা আন্তরিক হলে আমি নিশ্চিত আমরা সমঝোতার দিকে এগিয়ে যাব। ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক কর্মসূচি চুক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ না করা গেলে হামলার হুমকি দিয়েছেন। তিনি মধ্যপ্রাচ্য অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছেন। ইরান সরকার বিরোধী বিক্ষোভের সময় সারা দেশে বিক্ষোভ সহিংস দমনের পর তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। গাজা পুনর্গঠনে পাঁচ বিলিয়ন ডলার দিতে চেয়েছে বিভিন্ন দেশ। দীর্ঘ যুদ্ধ আর ধ্বংসের পর গাজায় নতুন করে ঘুরে দাঁড়ানোর আশার কথা শোনা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজা পুনর্গঠন ও মানবিক সহায়তার জন্য বিভিন্ন দেশ মিলিয়ে পাঁচ বিলিয়ন ডলারের বেশি অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। রবিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বার্তায় ট্রাম্প বলেন, এই অর্থ দিবে বোর্ড অব পিস নামের একটি আন্তর্জাতিক জোটের সদস্য দেশগুলো। তিনি জানান, শুধু অর্থ নয়, গাজার নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে হাজার হাজার সদস্য পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে এসব দেশ। এ বাহিনী জাতিসংঘের অনুমোদনে কাজ করবে। এতে থাকবে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী ও স্থানীয় পুলিশ।
পশ্চিম তীরের জমি রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে অনুমোদন দিল ইসরায়েল। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলি দখলদারিত্বের পর প্রথমবারের মতো অধিকৃত পশ্চিম তীরের বিশাল এলাকাকে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে নিবন্ধনের প্রস্তাব অনুমোদন করেছে Tel Aviv. Israeli public broadcaster K N এর বরাত দিয়ে আল জাজিরা রবিবার জানিয়েছে, প্রস্তাবটি উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ, বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন এবং প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ জমা দিয়েছেন। প্রতিবেদন অনুসারে বেশিরভাগ ফিলিস্তিনি জমি আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত নয়, কারণ এটি একটি দীর্ঘ জটিল প্রক্রিয়া যা ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে বন্ধ করে দিয়েছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইউরোপকে যেভাবে বদলে দিল। দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রার সামরিক অভিযান শুরু করে। ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধের মুখে সেই অভিযান যতই রক্তক্ষয়ী যুদ্ধের রূপ নেয়, চার বছর পেরিয়ে গেলেও সংঘাত থামেনি। এই যুদ্ধ শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপের অর্থনীতি, রাজনীতি ও নিরাপত্তা ব্যবস্থায় গভীর প্রভাব ফেলেছে। যুদ্ধের আগে ইউরোপের বহু দেশ রাশিয়ার গ্যাস ও তেলের উপর নির্ভরশীল ছিল। যুদ্ধ শুরুর পর সরবরাহ কমে গেলে জ্বালানির দাম হঠাৎ বেড়ে যায়। শিল্প নির্ভর দেশগুলো বড় চাপে পড়ে। জার্মানির শিল্প প্রতিষ্ঠান এস কে ডব্লিউ পিস্টারিক্স জিএমবিএইচ জানায়, রুশ গ্যাস বন্ধ হয়ে যাওয়ায় তাদের উৎপাদন ব্যয় ব্যাপক বেড়েছে। প্রতিষ্ঠানটির প্রধান পেত্রো সিংহের বলেন, এখন লাভ নয়, টিকে থাকাই বড় চ্যালেঞ্জ। যুদ্ধ ইউক্রেনের অবকাঠামো ও জনজীবনে ভয়াবহ ক্ষতি ডেকে এনেছে। লক্ষাধিক মানুষ প্রাণ হারিয়েছে। এক কোটির বেশি মানুষ ঘর ছাড়া হয়েছে, যার মধ্যে প্রায় সত্তর লাখ ইউরোপের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। এর ফলে ইউরোপের শ্রম বাজার, সামাজিক কাঠামো ও কল্যাণ ব্যবস্থায় বড় পরিবর্তন এসেছে। নিরাপত্তা নীতিতে বড় পরিবর্তন দেখা গেছে। ইউরোপ বুঝতে পেরেছে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা ছাড়া বিকল্প নেই। সামরিক জোট নেটো আবার সক্রিয়ভাবে সম্মিলিত নিরাপত্তায় জোর দিচ্ছে। সদস্য দেশগুলো প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। দীর্ঘদিন নিরপেক্ষ থাকা ফিনল্যান্ড ও সুইডেন নেটোতে যোগ দেওয়ায় ব্যালিস্টিক অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে গেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কেও নতুন বাস্তবতা তৈরি হয়েছে। ইউরোপের নেতারা এখন আর পুরোপুরি মার্কিন নিরাপত্তা নিশ্চয়তার উপর নির্ভর করতে চাইছেন না। ফলে জার্মানি সহ কয়েকটি দেশ নিজস্ব সামরিক সক্ষমতা বাড়াতে বড় আকারের বিনিয়োগ শুরু করেছে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে চাপে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তি নিয়ে সমালোচনার মুখে পড়েছে ভারত। সমালোচকদের দাবি, এই চুক্তি ওয়াশিংটনের কাছে আত্মসমর্পণ। মুম্বাই থেকে এএপি জানায়, চলতি মাসে ঘোষিত চুক্তিটি বিশেষ করে ভারতের প্রভাবশালী কৃষক সংগঠনগুলোর মধ্যে উদ্বেগ তৈরি করেছে। তাদের আশঙ্কা, সস্তা মার্কিন পণ্য আমদানি হলে দেশীয় উৎপাদকরা ক্ষতিগ্রস্ত হবেন। ভারতে সত্তর কোটির বেশি মানুষ কৃষির সঙ্গে যুক্ত। চুক্তির বিস্তারিত এখনও প্রকাশ হয়নি, শুধু একটি যৌথ বিবৃতি ও হোয়াইট হাউজের তথ্যপত্র প্রকাশিত হয়েছে। তবে নয়াদিল্লি জানিয়েছে, মার্চের শেষ নাগাদ একটি অন্তর্বর্তী চুক্তি চূড়ান্ত হতে পারে। বাণিজ্য বিশেষজ্ঞ অভিজিৎ দাস এএফপিকে বলেন, ট্রাম্পের যুগে নিশ্চিত বলে কিছু নেই। কন্যাকে দেশের দায়িত্ব দিবেন কিম, ভাই বোনের সংঘাত অনিবার্য। উত্তর কোরিয়ার একগুচ্ছ ক্ষমতার অধিপতি কিম জং উনের উত্তরাধিকার নিয়ে জল্পনার খবর নতুন কিছু নয়। সম্প্রতি তা নিয়ে জোরালো আলাপ শুরু হয়েছে কোরিয়ায়। গত কয়েক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানে কিমের সঙ্গে এক কিশোরীকে দেখা যাচ্ছে। সেই কিমের তেরো বছরের মেয়ে কিম জু এ। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস এনআইএস দাবি করেছে, মেয়ের হাতে উত্তর কোরিয়ার শাসনভার তুলে দিবেন কিম। তবে সে পথে বাধা আসতে পারে ঘর থেকে। কিমের আটত্রিশ বছর বয়সী বোন কিম ইউ জংকে এই মুহূর্তে উত্তর কোরিয়ার দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাশালী ব্যক্তি বলে জানায় এনআইএস। কিম ইয়ো জং উত্তর কোরিয়া সরকারের শীর্ষ পদে রয়েছেন। দেশটির রাজনৈতিক সামরিক ক্ষেত্রে তার প্রভাব অপরিসীম। বিশেষ করে উত্তর কোরিয়ার সেনাবাহিনীতে কিমের বোনের প্রভাব তাকে ক্ষমতার অন্যতম শীর্ষ স্থানে পৌঁছে দিয়েছে। এ কারণে একাংশের শঙ্কা, সহজে কিম জু এ এর হাতে শাসনভার তুলে দিতে দিবেন না কিমের বোন। তিনি নিজে কিমের উত্তরসূরি হিসেবে উত্তর কোরিয়ার দায়িত্ব নিতে চাইছেন। সুযোগ পেলে তার সৎ ব্যবহার করবেন। ফলে উত্তরাধিকারকে কেন্দ্র করে কিমের পরিবার আসন্ন সংঘাতের মুখে দাঁড়িয়ে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। চলতি মাসে কিম উত্তর কোরিয়ায় দেশের সবচেয়ে বড় রাজনৈতিক সম্মেলনের আয়োজন করেছেন।